অসংখ্য ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy 9990 চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, এখন আমি তোমাদের class 7-এর পরিবেশ বইয়ের শেষ চ্যাপ্টার poribesh o jonosasto এই অধ্যায় থেকে দেখো যে 274 থেকে 285 পাতা পর্যন্ত যে নিখুঁত খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলি আমি তোমাদের দেখাবো এবং এর উত্তরগুলো কোথায় আছে সেই পাতাগুলো আমি তোমাদের দেখিয়ে দেবো এবং কিছু কিছু উত্তরও আমি তোমাদের বলে দেবো। ওকে, তো ভিডিওটা তোমাদের খুবই উপকারে আসবে, তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখবে। ওকে, আশা করি এই চ্যানেলের মাধ্যমে তুমি নিশ্চয়ই দুটি পার্টে আমি দেখো পরিবেশ ও জনস্বাস্থ্যর কোশ্চেন দিয়ে দিয়েছি, সেখানে 30টি প্রশ্ন আছে, নিশ্চয়ই দেখে নিয়েছো। এবারে আমি তোমাদের দেবো 31 নম্বর প্রশ্ন 274 থেকে 285 পাতার মধ্যে। ওকে, তো দেখো এখানে প্রথমেই যে প্রশ্ন আছে, কয়েকটি বায়ুবাহিত রোগের নাম লেখো, বাঁচার উপায় কি। দেখো তোমার বইয়ের এই যে প্রথম কোশ্চেনটা, এটাই তুমি তোমার বইয়ের 274 পাতাতেই পেয়ে যাবে। ওকে, আর বাঁচার উপায়টা আমি অবশ্যই বলে দিচ্ছি। দেখো এই যে কয়েকটি বায়ুবাহিত রোগ, দেখো এখানেই দেখতে পাচ্ছ বায়ুর মাধ্যমে দেখো সর্দি কাশি, ওকে, এই রোগটা ছড়ায়। এছাড়াও তুমি দিতে পারো দেখো বসন্ত রোগ বায়ুর মাধ্যমে ছড়ায়। এছাড়াও বর্তমানে যে করোনা রোগটি, যেটা কোভিড-19 বলা হয়, এই রোগটিও দেখো বায়ুর মাধ্যমে ছড়ায়। তাহলে এই কোশ্চেনের উত্তরটি তোমার দেখো হয়ে গেল। বাঁচার উপায় কি? দেখো আমি তোমাকে কয়েকটি বাঁচার উপায় বলে দিচ্ছি। বাঁচার উপায় হলো দেখো তোমাকে প্রথমে এই যে বায়ুবাহিত রোগ থেকে বাঁচতে গেলে স্যাঁতস্যাঁতে এলাকাটি অ্যাভয়েড করতে হবে, মাস্ক পরে চলাফেরা করতে হবে, ধুলোবালিযুক্ত পরিবেশকে এড়িয়ে চলতে হবে, দুর্গন্ধযুক্ত এলাকাকে এড়িয়ে চলতে হবে। ওকে, অর্থাৎ যেখানে বাতাস দূষিত সেই সমস্ত এলাকাকে এড়িয়ে চলতে হবে। ওকে, এরপরের এই 32 নম্বর দাগের কোশ্চেনটা কি বলছে দেখো, কয়েকটি জলবাহিত রোগের নাম লেখো, বাঁচার উপায় কি। এটিও দেখো তোমার বইয়ের 274 পাতাতেও আছে এবং দেখো 284 পাতাতেও পেয়ে যাবে। বাঁচার উপায়টাও দেখো 284 পাতাতেই আছে। ওকে, দেখো এখানে জলবাহিত কয়েকটি রোগের মধ্যে প্রথমেই পাচ্ছ আমাশয়। ওকে, এছাড়াও কলেরা, 284 পাতায় দেখো যে কলেরা, ডায়ারিয়া, ওকে, এই ধরনের রোগগুলি জলবাহিত রোগ। বাঁচার উপায়গুলি কি, এগুলি তুমি লিখতে পারো। দেখো নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন জল পান করতে হবে, ORS যুক্ত জল পান করতে হবে, বিশুদ্ধ ও ফোটানো জল পান করতে হবে। ওকে, এছাড়াও দেখো এখানেও একটা পয়েন্ট আছে যে মাটির নিচে বা ছাদের উপরে জলাধার নিয়মিত পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখতে হবে। ওকে, কারণ মাটির নিচের জল যেটা আমরা পান করি, সেই মাটির নিচের জল যাতে বিশুদ্ধ বা জীবাণুমুক্ত থাকে সেই জন্য নোংরা আবর্জনাকেও মাটির নিচে যাতে না প্রবেশ করতে পারে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। ওকে, তাহলে এই ধরনের যদি উপায়গুলো আমরা অবলম্বন করি তাহলে এই জলবাহিত রোগের হাত থেকে বাঁচতে পারবো। ক্লিয়ার? আর অবশ্যই জলকে বিশুদ্ধ করতে হবে বা ফুটিয়ে খেতে হবে, ওআরএসযুক্ত জল অবশ্যই পান করতে হবে, তাহলেই তুমি জলবাহিত রোগ থেকে বাঁচতে পারবে। ওকে, এরপরে এই 33 দাগের প্রশ্নটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট আছে। কি বলছে দেখো, পিটার্সবার্গ ফোর্ট পিটের দুর্গ জয় সম্পর্কে যা জানো লেখো। এটা তোমাদের অবশ্যই 2 অথবা 3 নম্বর মানের একটা কোশ্চেন করে দিতে পারে। এর উত্তরটা পাবে দেখো, এর উত্তরটা তুমি তোমারই বইয়েরই 274 পাতাতেই পাবে। ওকে, দেখো পিটার্সবার্গ যে ফোর্ট পিটের দুর্গটা জয় করেছিল, ওকে, এই দুর্গটি যে জয় করেছিল, ক্লিয়ার, যে British general Lord Jeffrey Amherst যে আমেরিকানদের ঔদ্ধত্য বা স্পর্ধাকে সহ্য না করে কিভাবে তাদের বসন্ত রোগ ছড়িয়ে কিভাবে তাদের মেরেছে এবং এই পিটার্সবার্গ ফোর্ট পিট দুর্গটা যে জয় করেছিল সেই গল্পটা তোমাকে তুলতে হবে। তো এই গল্পটা দেখো এখানে দেখতে পাবে, এইখান থেকে তোমাকে অবশ্যই তুলতে হবে। যে দেখো কি বলছে, কানাডার ভূখণ্ডের দখল নিয়ে, তখন কানাডার একটা ভূখণ্ড ছিল, সেই ভূখণ্ডটির দখল নিয়ে ওকে সেখানকার আদিবাসী ফরাসি আর স্থানীয় আমেরিকান বাসীদের মধ্যে একটি কি ছিল, লড়াই চলছিল। আর এখনকার পিটার্সবার্গ ফোর্ট পিট ও ব্রিটিশ সৈন্যদের আটকে রেখেছিল একদল আমেরিকান। অর্থাৎ এই যে পিটার্সবার্গ দুর্গতে, ঠিক আছে, ব্রিটিশ সৈন্যদের আটকে রেখেছিল একদল আমেরিকানরা, যেটা এই দেখো British general Lord Jeffrey Amherst আমেরিকানদের এই স্পর্ধা সহ্য করতে পারলেন না। অর্থাৎ একদল আমেরিকানরা যে ব্রিটিশ সৈন্যদের ওই পিটার্সবার্গ দুর্গে বন্দি করে রেখেছিল সেটা এই আমহার্স্ট সহ্য করতে পারেনি। তার কথা মতো অবরুদ্ধ দুর্গের ক্যাপ্টেন সাইমন ইকুয়েয়ার সন্ধির প্রস্তাব পাঠালেন আমেরিকান উপজাতির সর্দারদের কাছে। ক্লিয়ার? আর তাদের সঙ্গে পাঠিয়েছিলেন দুটি কম্বল আর রুমাল। এই কম্বলগুলো আসলে ছিল বসন্ত রোগে আক্রান্ত ব্রিটিশ সৈন্যদের ব্যবহার করা কম্বল। এই জেনারেল আমহার্স্ট চেয়েছিলেন এইভাবে আমেরিকান সৈন্যদের মধ্যে বসন্ত রোগটা ছড়িয়ে দেবে, সংক্রমণটা ছড়িয়ে দেবে, ধীরে ধীরে তারা অবশ্যই রোগে ক্লান্ত হয়ে মারা যাবে। আর এই উদ্দেশ্য জেনারেলের সফল হয়েছিল। ঠিক আছে, তাই অল্প দিনের মধ্যেই আমেরিকান উপজাতি সৈন্যদল বসন্ত রোগে ভয়াবহ আক্রমণে প্রায় নিশ্চিন্ত হয়ে যায় এবং এই ব্রিটিশরা ফোর্ট পিটের দুর্গটি তখন দখল করে নেয়। এই যে এখানে পর্যন্ত তোমাকে লিখতে হবে। এরপর এই 34 দাগের প্রশ্নটি কি বলছে দেখো, পৃথিবীর বুক থেকে গুটি বসন্ত নির্মূল হয়েছিল কত সালে? অর্থাৎ পৃথিবী থেকে গুটি বসন্তকে পুরোপুরি নির্মূল করে দিয়েছিল কত সালে? দেখো সালে। ওকে, কত সালে করেছিল? 1977 সালে। কত পৃষ্ঠায় আছে? দেখো তোমার বইয়ের 275 পৃষ্ঠাতেই আছে। ওকে, দেখো এখানে দেখতে পাচ্ছ যে পৃথিবীর বুক থেকে গুটি বসন্তকে অর্থাৎ স্মল পক্সকে পুরো চিরতরে নির্মূল করে দিয়েছিল 1977 সালে। ক্লিয়ার? এরপর 35 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, টিবি রোগকে বলা হয় যক্ষা রোগ। সেই টিবি রোগ প্রতিকারের জন্য কোন চিকিৎসা করা হয়? টিবি রোগ প্রতিকারের জন্য কোন চিকিৎসা করা হয়? এটা হচ্ছে দেখো এই কোণের জায়গায় তোমার উত্তর হবে ডট, DOT, dot পদ্ধতিতে চিকিৎসা করা হয়। অর্থাৎ এই ডট পদ্ধতির পুরো নাম কি? ডিএ হচ্ছে ডাইরেক্ট, ওএ হচ্ছে অবজার্ভ, টিএ হচ্ছে ট্রিটমেন্ট। তুমি বাংলাতেও লিখে দিতে পারো বা সহজে বলতে পারো DOT, dot পদ্ধতিতে চিকিৎসা করা হয়। ওকে, এরপরে দেখো 36 নম্বর প্রশ্নটা কি বলছে, যক্ষা রোগের লক্ষণ ও প্রতিকার লেখো। যক্ষা রোগের লক্ষণ ও প্রতিকার, এই কোশ্চেনের উত্তরটা দেখো তোমার বইয়ের 276 পাতাতে আছে। দেখো এখানে দেখতে পাচ্ছ যক্ষা রোগ, এর আর এক নাম হচ্ছে টিবি। ক্লিয়ার? এই যক্ষা রোগের লক্ষণগুলি দেখতে পাচ্ছ যে এক নাগাড়ে জ্বর হবে, কাশি হবে আর থুতুর সঙ্গে রক্ত পড়বে। এই লক্ষণগুলো বলে দিতে পারবে। প্রতিকার অর্থাৎ কি কি করলে আমি এই যক্ষা রোগ থেকে বাঁচব। দেখো স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতালে ডাক্তার দেখিয়ে তার পরামর্শ অনুসারী বা অনুযায়ী অসুখের চিকিৎসা করা দরকার, যথেষ্ট পরিমাণ জল পান করা দরকার, পুষ্টিকর খাবার খাওয়া দরকার। এই তিনটেই যদি তুমি দিতে পারো হয়ে যাবে। ওকে, এরপরে 37 নম্বর কোশ্চেনটা দেখো, সর্দি কাশি রোগের লক্ষণ ও প্রতিকার লেখো। এটাও দেখো তোমার বইয়ে 276 পাতাতেই আছে। ওকে, দেখো এখানে দেখতে পাচ্ছ সাধারণ যে সর্দি কাশি, এর লক্ষণগুলো দেখো, নাক দিয়ে জলের মতো পাতলা সর্দি বেরোবে, এছাড়াও কাশি হবে। প্রতিকারের উপায়গুলো কি? প্রতিকারের উপায়গুলি এইটা তুমি দিতে পারো যে স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতালে ডাক্তার দেখিয়ে ডাক্তারের পরামর্শ অনুসারে অসুখের চিকিৎসাটা করতে হবে। ওকে, 2 নম্বর তুমি লিখতে পারো সর্বদাই নাক মুখ ঢাকা রাখতে হবে। আর একটা 3 নম্বর ধুলোবালিকে এড়িয়ে চলতে হবে, অর্থাৎ ধুলোবালিমূলক এলাকাগুলোই থাকলে চলবে না, এবং পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরতে হবে। তাহলে এইগুলো তুমি এখানে তুলে দিতে পারো। দেখো খুবই ইজি। ক্লিয়ার? এরপর 38 নম্বর প্রশ্নটা কী বলছে দেখো, ইনফ্লুয়েঞ্জা রোগের লক্ষণ ও প্রতিকার লেখো। এই যে 36, 37, 38 এই তিনটে খুবই ইম্পর্টেন্ট, রোগের লক্ষণ অথবা প্রতিকার যে কোনো একটা পড়তেই পারি। ওকে, তো ইনফ্লুয়েঞ্জা এই রোগের লক্ষণ প্রতিকার এটাও দেখো তোমার বইয়ের 276 পাতাতেই আছে।
দেখে নাও, এখানে দেখতে পাচ্ছ ইনফ্লুয়েঞ্জা রোগ, এর লক্ষণগুলো দেখতে পাচ্ছ, হাঁচি ও কাশি হবে, গা হাত পায়ে ব্যথা করবে, জ্বর হবে, আর একটা তুমি দিতে পারো মাথা যন্ত্রণা হবে। ওকে, তো প্রতিকারের উপায়গুলি দেখো, তুমি প্রথমে এই 1 নম্বরটা তো অবশ্যই এখানে তুলতে পারবে যে স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতালে ডাক্তার দেখিয়ে তার পরামর্শ অনুযায়ী অসুখের চিকিৎসা করতে হবে। যে কোনো রোগের ক্ষেত্রে এই কাজটা তোমার প্রথম কাজ। তারপরে দেখো তোমাকে কি করতে হবে, এটাও তুমি দেখো ইনফ্লুয়েঞ্জা রোগ, তুমি নাক মুখ ঢাকা রাখতে হবে, এই দ্বিতীয়টাও লিখতে পারো। ওকে, আর এখানে এই 3 নম্বরে তুমি লিখতে পারো ধুলোবালি এলাকাকে এড়িয়ে চলতে হবে, এগুলোও তুমি তুলে দিতে পারো। ক্লিয়ার? তাহলে এই যে যক্ষা, সর্দি কাশি, ইনফ্লুয়েঞ্জা এই সমস্ত রোগের লক্ষণগুলো মুখস্থ করে নেবে আর রোগের প্রতিকারগুলোও তুমি ঠিকঠাক মুখস্থ করে নেবে। ওকে, নেক্সট। এরপর 39 নম্বরের প্রশ্ন কি আছে দেখো, অ্যালার্জি কি? ওকে, এই প্রশ্নের উত্তরটা দেখো তোমার বইয়ের 277 পাতাতেই পেয়ে যাবে। তারপর আর একটা প্রশ্ন আছে দেখো, পৃথিবীতে জল সংক্রমণে প্রতি 8 সেকেন্ডে কতজন মারা যাচ্ছে? এই প্রশ্নটাও তুমি তোমার বইয়ের 281 পাতাতেই পাবে। দেখো প্রথমে অ্যালার্জি কি, এটা দেখো তোমার বইয়ের 277 পাতায় এখানে দেখতে পাচ্ছ অ্যালার্জি, এই বিষয়টা মুখস্থ করে নেবে। অর্থাৎ আমাদের দেহে, এটা তোমাদের আছে, এটা তুমি করবে, আমাদের দেহে নানা রকম সমস্যা, যেমন দেখো গায়ে লাল লাল দাগ, হাঁচি, চোখ নাক জ্বালা করা, বমি বমি ভাব, ওকে, এই ধরনের সমস্যা দেখা দিলে তাকে বলা হয় অ্যালার্জি। ক্লিয়ার? এরপরে বলছে প্রতি 8 সেকেন্ডে জল সংক্রমণে পৃথিবী থেকে কতজন মারা যাচ্ছে, এটাও দেখো 281 পাতায় দেখো এখানে একটা তথ্য তুলে দিয়েছে। দেখো প্রতি 8 সেকেন্ডে এই গ্রহে অর্থাৎ পৃথিবীতে এই জল সংক্রমণের কারণে একজন করে মারা যাচ্ছে। প্রত্যেক 8 সেকেন্ডের মধ্যে জলদূষণের কারণে একজন করে মারা যাচ্ছে, এটা গবেষণার তথ্য থেকে পাওয়া গেছে। ওকে, তাহলে কতজন? একজন। ক্লিয়ার? নেক্সট 40-এর কোশ্চেনটাও এটা গুরুত্বপূর্ণ, ভালো করে মনে রাখবে। কি বলছে দেখো, অ্যালার্জেন কি? একটি খাদ্য অ্যালার্জেনের নাম লেখো, একটি খাদ্য অ্যালার্জেনের নাম লেখো। এই যে কোশ্চেনটা আছে, এই টোটাল কোশ্চেনের উত্তরটা তুমি তোমার বইয়ে 277 পাতাতেই পেয়ে যাবে। দেখো অ্যালার্জেন কি, যে সমস্ত পদার্থগুলি অ্যালার্জি সৃষ্টি করে তাদেরকেই অ্যালার্জেন বলে। দেখো যেসব বস্তু আমাদের শরীরে অ্যালার্জি সৃষ্টি করে তাকেই অ্যালার্জেন বলা হয়। ওকে, অর্থাৎ অ্যালার্জেন হলো কারণ, অ্যালার্জি হলো ফলাফল। ওকে, কোনো বস্তুগুলি আমাদের শরীরে চামড়ায় যদি অ্যালার্জি সৃষ্টি করে তাহলেই তাকে সেই বস্তুগুলোকে অ্যালার্জেন বলে, আর রোগটাকে বলে অ্যালার্জি। ক্লিয়ার? আর কি থেকে আমাদের অ্যালার্জি ছড়ায় তোমরা নিশ্চয়ই জানো, ডিম। ওকে, তাহলে এই যে অ্যালার্জেন, ডিমটা হলো তাহলে অ্যালার্জেন। ওকে, কারণ ডিমের জন্যই অ্যালার্জি হয়, তাই ডিমকে অ্যালার্জেন বলা হয়। তাহলে ডিম একটা খাদ্য, তাহলে একটি খাদ্য অ্যালার্জেনের নাম হলো ডিম। ক্লিয়ার?
41 নম্বরের প্রশ্ন কি বলছে দেখো, ভাইরাস ঘটিত দুটি রোগের নাম লেখো। ভাইরাস ঘটিত দুটি রোগের নাম জানতে হলে তুমি তোমার বইয়ের দেখো 278 পাতা এবং দেখো 285 পাতা, তাকালেই তুমি দুটি রোগের নাম পেয়ে যাবে। দেখো ভাইরাস ঘটিত, এখানে দেখো 278 পাতায় আছে ভাইরাসের জন্য সর্দি কাশি এই রোগটা ছড়ায়। এছাড়াও 285 পাতায় দেখো ডায়ারিয়া রোগটা ভাইরাসের জন্য ছড়ায়। এছাড়াও করোনা, কি এই দিকে লিখবে করোনা, ওকে, করোনাও হচ্ছে আমার এই ভাইরাস ঘটিত রোগ। ওকে, 42 দাগের প্রশ্ন কি বলছে দেখো, ব্যাকটেরিয়া ঘটিত দুটি রোগের নাম লেখো। এই ব্যাকটেরিয়া ঘটিত দুটি রোগের নাম তোমার বইয়ে 285 পাতায় আছে। দেখো এটা খুবই সোজা। দেখো ব্যাকটেরিয়া ঘটিত রোগ হচ্ছে কলেরা, আর 278 পাতায় দেখো এখানে দেখতে পাচ্ছ ব্যাকটেরিয়া ঘটিত রোগ হচ্ছে যক্ষা। তাহলে যক্ষা, কলেরা এগুলি ব্যাকটেরিয়া ঘটিত রোগ, সর্দি কাশি, ডায়ারিয়া এবং দেখো এখানে করোনা, পোলিও এগুলো সব ভাইরাস ঘটিত। এরপর 43 নম্বর দাগের প্রশ্ন কি বলছে দেখো, বিসূচিকা রোগের লক্ষণ ও প্রতিকার লেখো। বিসূচিকা রোগটি কি? দেখো এখানে তোমার বইয়ের 280 পাতাতেই দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ বিসূচিকা বা কলেরা, অর্থাৎ কলেরা রোগের আর এক নাম হচ্ছে বিসূচিকা। তাহলে তোমাকে প্রশ্ন কি জানতে চাইছে যে কলেরা রোগের লক্ষণ ও প্রতিকার। দেখো তোমার বইয়ের 284 পাতায় দেখো এখানে দেখতে পাচ্ছ কলেরা রোগ, এরই আর এক নাম বিসূচিকা। তাই কলেরা রোগের লক্ষণটি কি? দেখো বারে বারে পাতলা জলের মতো মলত্যাগ বা মলের রং চাল ধোয়া জলের মতো হবে, বমি হবে, হাত ও পায়ে ছুঁচ ফোটানোর মতো অনুভূতি হবে, অর্থাৎ ব্যথা হবে, যন্ত্রণা হবে। ওকে, এই রোগের প্রতিকার করতে গেলে, রোগ থেকে বাঁচতে গেলে কি কি করতে হবে দেখো। দেখো তুমি এর আগে দিতে পারো যে স্বাস্থ্যকেন্দ্রে বা হাসপাতালে ডাক্তারের পরামর্শ মেনে চলতে হবে। ওকে, ডাক্তার দেখাতে হবে এবং ডাক্তারের পরামর্শ মেনে চলতে হবে, এটা তুমি 1 নম্বর দিতে হবে। 2 নম্বর তুমি দেবে জল পান করে শরীর থেকে বেরিয়ে যাওয়া জলের ঘাটতি পূরণ করতে হবে, অর্থাৎ ORS যুক্ত জল পান করতে হবে। তারপরে এইটাকে 3 নম্বর করে দিয়ে লিখবে বিশুদ্ধ ও ফোটানো জল পান করতে হবে। অর্থাৎ তুমি দেখো এখানে এই যে 1 নম্বরটা তোমার বইয়ের দেখো 276 পাতাতে আছে যে যক্ষা রোগের প্রতিকার, এখান থেকে দেখো এই 1 নম্বরটা যে কোনো রোগের প্রতিকারে তুমি এটা ব্যবহার করতে পারো, যে স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতালে ডাক্তার দেখিয়ে তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা করা দরকার হবে। এছাড়াও দেখো তোমার বইয়ের 284 পাতায় এইগুলো তুমি তুলে দেবে, এটা হচ্ছে কলেরা রোগের প্রতিকারের উপায়গুলি। ওকে, এরপর এই 44 দাগের প্রশ্নটা কী বলছে দেখো, ডায়ারিয়া রোগের লক্ষণ ও প্রতিকার লেখো। এটাও দেখো তোমার বইয়ে 284 পাতা, প্রথমেরটাও পেয়েছো তোমার বইয়ে 284 পাতা, এটাও পাবে 284 পাতা। ওকে, তো কী লিখবে দেখো, এখানেও এই লিখে দেবে যে ডায়ারিয়া রোগের যে প্রতিকারের উপায়গুলি, ডায়রিয়া রোগের প্রতিকারের উপায়গুলি সেই 276 পাতার প্রথমেটা লিখে দেবে। স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতালের ডাক্তারের পরামর্শ অনুসারে চিকিৎসা করতে হবে। 2 নম্বর কি, 2 নম্বর এইটাও হচ্ছে জলবাহিত রোগ, এই দুটোই তুমি তুলে দেবে। ওকে, যে জল পান করে শরীর থেকে বেরিয়ে যাওয়া জলের ঘাটতি পূরণ করতে হবে বা ORS জল পান করতে হবে, এছাড়াও বিশুদ্ধ ফোটানো জল পান করতে হবে। তাহলে এইগুলোই তুমি প্রতিকারের উপায় হিসাবে লিখে দিচ্ছ। তাহলে এখানে তিনটে তুমি লিখে দিতে পারো, তা 1 নম্বর, 2 নম্বর আর এটা 3 নম্বর। ওকে, এই বিষয়টা 2 নম্বর হয়ে গেল, এটা 3 নম্বর। আর 276 পাতায় যেটা স্বাস্থ্যকেন্দ্র চিকিৎসকের পরামর্শ অনুসারে চলতে হবে সেটা 1 নম্বরে তুলে দিলে। ক্লিয়ার? আর ডায়রিয়া রোগের লক্ষণগুলো কি দেখো, বারে বারে খড় ধোয়া জলের মতো মল ত্যাগ করবে, শরীর দুর্বল হয়ে যাবে, আর এটাও হবে দেখো হাত ও পায়ে ছুঁচ ফোটানোর মতো অনুভূতি হবে। তাহলে এই তিনটে লক্ষণ তুলে দিতে পারবে। ক্লিয়ার? এরপর শেষ এই যে তিনটে কিন্তু ইম্পর্টেন্ট, এটাও তুমি ভালো করে মুখস্থ রাখবে। শেষেরটা কি বলছে, পোলিও রোগের লক্ষণ ও প্রতিকার লেখো। পোলিও রোগের লক্ষণ কিন্তু দেখো এখানেই পাচ্ছে তোমার বইয়ে 284 পাতায়। লক্ষণগুলো দেখো, হাত পায়ের পেশিগুলি স্বাভাবিক শিথিলতা সমেত পক্ষাঘাত দেখা দেবে। 2 নম্বর হচ্ছে ঘাড় শক্ত হয়ে যাবে, আর 3 নম্বর হচ্ছে জ্বর হবে এবং উচ্চ তাপমাত্রাযুক্ত। ক্লিয়ার? আচ্ছা, প্রতিকারের উপায়গুলি কি? এখানে দেখো 1 নম্বর যেটা দেবে এইটাকে তুমি 2 নম্বর করে দেবে, আর 1 নম্বর যেটা দেবে সেটা হচ্ছে কি 276 পাতায় যেটা আছে, স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতালের চিকিৎসকের পরামর্শ অনুসারে চিকিৎসা করতে হবে। তারপর এটা 2 নম্বর দেবে পোলিও ভ্যাকসিন নিতে হবে। ওকে, তাহলে এই প্রতিকারের উপায়গুলি করতে হবে। ক্লিয়ার? আর দেখো এই ধরনের একটা কোশ্চেন আসতেই পারে যে জলবায়ুত বিভিন্ন রোগের হাত থেকে বাঁচার উপায় কি। তোমাকে দেখো 32 দাগের কোশ্চেনেই আমি বুঝিয়ে দিয়েছি যে জলবায়িত রোগের কয়েকটি নাম লেখো এবং বাঁচার উপায় কী। ওকে, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে আর চ্যানেলে সাবস্ক্রাইব বাটনটিও ক্লিক করে রাখবে। ধন্যবাদ।